আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গত রাতে যে কন্টেন্টটা বানিয়েছিলাম তারপর আজকের জন্য আমি সম্ভাব্য যে দুটো বিষয়কে মানে আজকে রেকর্ডিং করার আগ মুহূর্তে আমি দেখছি, সে দুটো বিষয় হলো দুটো ভাষণ। একটা ভাষণ সোমবার দিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সেনানিবাসে তার সেনা কর্মকর্তাদের সঙ্গে একটা বৈঠকে দিয়েছেন, যেটাকে ওনারা বলেন ওনাদের ভাষায় অফিসার্স অ্যাড্রেস। সেটা সেনা প্রাঙ্গণে দিয়েছেন উনি, এবং একই সঙ্গে ঢাকার বাইরে যে সমস্ত সেনা কর্মকর্তারা আছেন তারা সেটার সঙ্গে অনলাইনে যুক্ত হয়েছেন। আর দ্বিতীয় যে ভাষণটা নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম সেটা হলো আজ রাতে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভাষণ দিয়েছেন। আমি দুটো ভাষণ নিয়ে কথা বলার আবার খুবই আগ্রহ, কারণ দুটো ভাষণই আমার কাছে খুবই অর্থপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। আমি মনে করি দুটো নিয়েই কথা বলা উচিত। তো আমি বিষয় নির্বাচন করতে গিয়ে দেখলাম যে দুটো যেহেতু করা যাবে না একদিনে, তো অনেক সময় লাগবে, আপনাদেরও ধৈর্যের ব্যাপার আছে, একদিনে দুটো করাও যাবে না, আমিও হয়তো পারবো না, কারণ আপনারা জানেন আমি সাধারণত দিনে একটা বড় জোর দুটো আইটেম করি আর কি, একটাই করি, আরেকটা যেটা হয় এটা ইন্টারভিউর মতো হয়। আমার আরেকটা চ্যানেল আছে অন্য মঞ্চ, সেখানে ইন্টারভিউটা যায়। তো আমি এই দুটো ভাষণ নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো সেনাপ্রধানের বক্তব্যটা নিয়ে, কারণ এটা আগে আগের দিনের ঘটনা। আর প্রধান উপদেষ্টার ভাষণটা নিয়ে আমি কালকে সকালে একটা আইটেম করব, আশা করি আপনারা দেখবেন। তো আমি সেনাপ্রধানের ভাষণটা নিয়ে আমি যখন করতে গেলাম, আমি তো নিজে ওখানে ছিলাম না, আমাদের সাংবাদিকরা কেউই ছিলেন না, এটা ওনাদের ভাষণ। কিন্তু ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে অনেকের সম্পর্ক আছে, সেই সম্পর্কগুলোর আলোকে ওনারা ওনার কিছু কিছু নির্বাচিত কথা নিয়ে অনেক পত্রিকায় অনেক ধরনের রিপোর্ট করেছে। এটা তো আর কোনো লিখিত ভাষণ ছিল না। এবং অনেক পত্রিকার রিপোর্টে আমি দেখলাম সবাই বলেছে যে তারা একাধিক উপস্থিত, সেখানে উপস্থিত একাধিক সূত্রের বরাত দিয়ে তারা এই রিপোর্টটা করেছে। এবং আমি প্রায় সবগুলি পড়েছি, যতগুলি পড়েছি খুব ইন্টারেস্টিং একটা তথ্য আমি বলছি, যতগুলি আমি পড়েছি তার মধ্যে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, যেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, সেটা কোনো কনভেনশনাল মিডিয়া নয়, একটা সোশ্যাল মিডিয়ার একটা লেখা আমি আপনাদের পড়ে শোনাবো। এবং সেই সোশ্যাল মিডিয়াটা কার এখানে খুবই জনপ্রিয় এই মুহূর্তে ইউটিউবের যিনি কথা বলেন, ইউটিউবের ক্ষেত্রে আমি দেখি যে পলিটিক্যাল অ্যানালাইসিস যিনি করেন, খুবই আলোচিত ব্যক্তিত্ব, যুক্তরাষ্ট্রে থাকেন, জনাব ইলিয়াস হোসেন। উনি একজন সেনা কর্মকর্তার লেখা ওনার ইউটিউব পেজে দিয়েছেন, সেটা আমি দেখেছি এবং আমি সবগুলোর সঙ্গে মিলিয়ে পড়েছি, এবং আমি নির্দ্বিধায় বলতে পারি ওনার এখানে যেটা ছাপা হয়েছে this is best আমার।